ভোটের মুখে মহিলাদের জন্য নতুন প্রকল্প মাতৃবন্দনা যোজনার সুবিধা, যোগ্যতা ও আবেদন প্রক্রিয়া চলুন আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। লোকসভা নির্বাচন দোরগোড়ায় চলে এসেছে, আর এই সময় কেন্দ্রীয় সরকার মাতৃবন্দনা যোজনা নিয়ে আসা হলো মহিলাদের জন্য। এবার নির্বাচন মহিলাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে, সেটা প্রত্যেক রাজনৈতিক দলই ভালো করেই বুঝতে পারছেন। আর এই জন্য প্রত্যেক মহিলাদের জন্য নতুন নতুন প্রকল্প এনে বা ভাতা বৃদ্ধি করে তাদের ভোট নিজেদের দিকে নেওয়ার চেষ্টা করছেন। মাতৃবন্দনা যোজনা অনলাইন অ্যাপ্লাই প্রসেস। এছাড়াও ক্ষমতাকে পাখির চোখ করে এখন লড়ে চলেছেন প্রতিটি রাজনৈতিক দল। কে কার চেয়ে বেশি ভালো সেটা দেখানোর পালা। এবারে আমাদের রাজ্যের সঙ্গে পালা দিতে গিয়ে কেন্দ্রীয় সরকারও চালু করলো লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প। রাজ্যের সকল মহিলারা এই সুবিধা পাবেন। এতদিন পর্যন্ত এই রাজ্যের মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পাঁচশো টাকা এবং হাজার টাকা করে পেতেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণার মতো মে মাস থেকে তা বেড়ে হাজার টাকা এবং দু হাজার টাকা করে পাবে। কিন্তু প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা আবেদন করলেই দেবে নগদ হাজার টাকা। ভোটের দিনক্ষণ খুব শীঘ্রই ঘোষণা হবে। আর একবার তা হলে নতুন প্রকল্প আর চালু করা যাবে না। তাই এখন থেকে এই প্রকল্পের জন্য উঠে পড়ে লেগেছে কেন্দ্র। ভোটের আগে রাজ্যের মা বোনেরা আবেদন করতে পারবেন মুদ্রা বন্দনা যোজনা প্রকল্পে। আর সব কিছু জেনে নিয়েই তবেই সকলের উচিত কোনো ধরনের আর্থিক বিনিয়োগ করার আগে সকল তথ্য সঠিক করে জেনে নিয়ে তবে আবেদন করা। এই মাতৃবন্দনা যোজনা আপনারা কিভাবে তা করবেন, কোথায় গিয়ে করতে হবে, সব কিছু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। মাতৃবন্দনা যোজনা দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভাণ্ডারের সমগ্র দেশে সাড়া ফেলে দেওয়ায় প্রকল্পগুলির মধ্যে একটি। অনেক রাজ্য ইতিমধ্যেই এই অনুকরণের নানা প্রকল্প সৃষ্টি করেছে। এবার ছত্তিশগড়ের রাজ্য সরকার ও শুরু করলো এই ধরনের একটি প্রকল্প, যার নাম মাতৃবন্দনা যোজনা। রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে দাঁড়িয়ে থেকে ছত্তিশগড় এই প্রকল্প উদ্বোধন করেছেন আর ঘোষণা করেছেন এর মধ্যেই এই রাজ্যের প্রতিটি মা বোনকে প্রতি মাসে হাজার টাকা করে নিশ্চিত ভাতা দেওয়া হবে। অর্থাৎ বছরে মোট বারোটি কিস্তিতে তারা টাকা পাবেন। প্রথম কিস্তির জন্য ইতিমধ্যেই সাতশো টাকা করে বরাদ্দ করা হয়েছে বলে জানা গিয়েছে। মোট সত্তর লাখ মহিলাকে এই সুবিধা দেওয়া হবে। এজন্য নাম নির্বাচন করা চলছে। রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরকে দায়িত্ব দেওয়া হয়েছে। কারাও কীভাবে মাতৃবন্দনা যোজনায় নাম নথিভুক্ত করবেন চলুন আজকে জানিয়ে দিচ্ছি। মাতৃবন্দনা যোজনা অ্যাপ্লাই ক্রাইটেরিয়া। এক, আবেদনকারীকে অবশ্যই ছত্তিশগড়ের রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই, বিবাহিত, অবিবাহিত অথবা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া শ্রেণীর মহিলারা এ সুবিধা পাওয়ার যোগ্য। তিন, আবেদনের জন্য ন্যূনতম বয়সসীমা হতে হবে তেইশ এবং সর্বোচ্চ ষাট বছর। চার, আবেদনকারী মহিলার পরিবারের বার্ষিক আয় অবশ্যই আড়াই লক্ষ টাকার কম হতে হবে। মাতৃবন্দনা যোজনা অ্যাপ্লাই ডকুমেন্ট। এক, আধার কার্ড। দুই, ভোটার কার্ড। তিন, পরিবারের ইনকাম সার্টিফিকেট। চার, ব্যাঙ্ক অ্যাকাউন্টের নথি। পাঁচ, বয়সের প্রমাণপত্র। ছয়, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।